নমস্কার, আমরা ভাবপতির ফল সম্পর্কে পড়ছি। এটা ফলিত জ্যোতিষের অধ্যায়, সেটা আপনারা জানেন। ফলিত জ্যোতিষের অন্তর্গত আমরা ভাবপতির ফল সম্পর্কে পড়ছি এবং বর্তমানে আমরা লগ্নপতির ফল পড়ছি, মানে লগ্নপতি কোথায় স্থিত হলে কি ফল দেবে। আমরা এর আগে জেনেছি লগ্নপতি প্রথমভাবে থাকলে, দ্বিতীয়ভাবে থাকলে এবং তৃতীয়ভাবে থাকলে কি ফল হবে। তারপরে আমরা জানলাম চতুর্থ ভাব, পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাবে থাকলে কি ফল হবে। আজকে আমরা জানবো সপ্তম, অষ্টম এবং নবম ভাবে যদি লগ্নপতি থাকে কি ফল হবে। ভিডিওটা পুরোটা দেখুন, জ্ঞান লাভ করতে পারবেন, অনেক কিছু ইনফরমেশন, অনেক কিছু তথ্য জানতে পারবেন। যদি কেটে কুটে স্কিপ করে দেখেন, অল্প দেখেন, বুঝবেন না, অনেক কোশ্চেন মনে থাকবে, কনফিউশন থাকবে। তারপরে জিজ্ঞেস করবেন ওই ঘরে এই গ্রহ গেলে কি হবে, ওই গ্রহ এই মুখ জায়গায় গেলে কি হবে, সেটা আবার অন্যরকম প্রশ্ন হয়ে গেল পার্সোনাল কুষ্ঠি সম্পর্কে। ওই জন্য বলবো যে পুরো ভিডিওটা দেখুন, আপনাকে আমাকে কোনো কথা জিজ্ঞেস করতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন, আমাকে কোনো দরকারই পড়বে না আপনাদের, ঠিক আছে? আপনি বুঝুন, পুরো ভিডিওটা দেখুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, ঠিক আছে? আমরা ভাবপতির ফল, লগ্নপতির ফল সম্পর্কে পড়ছি। যে কোনো লগ্ন হতে পারে এই কুষ্ঠিতে, যে কোনো যেখানে লগ্ন হবে সেখানে এক লেখা থাকবে, বা লং লেখা থাকবে, বা লগ্ন লেখা থাকবে, এরকম লেখা থাকতে পারে, লং বা লগ্ন বা এক যদি লেখা থাকে তাহলে ভাববেন যে সেটা আপনার লগ্ন। আমরা প্রথমভাবে স্থিত হওয়ার ফল জেনেছি, দ্বিতীয়ভাবে, তৃতীয়ভাবে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠভাবে স্থিত হলে কি হয় সেগুলো আমরা আগের ভিডিওগুলোতে জেনেছি। আজকে আমরা জানবো সপ্তমভাবে। ধরে নিন এটা সপ্তম ভাব, যে কোনো, এটাও সপ্তম ভাব হতে পারে, এটাও সপ্তম হতে পারে, আমি ধরে নিচ্ছি এটা সপ্তম ভাব, কিন্তু এই পত্রিকায় এটাই সপ্তম ভাব। দেখুন সপ্তম লিখে রেখেছি, এটা প্রথম ভাব, এটা সপ্তম ভাব, ঠিক আছে? এইবার তার মানে এটা যদি সপ্তম ভাব হয়, এটা প্রথম ভাব হবে, লগ্ন হবে। আপনি হয়তো ভাবতে পারেন এটা মেষ লগ্নের কথা বলছি, কারণ এখানে মেষ রাশি হয় আপনারা জানেন, কিন্তু যে কোনো লগ্ন, আপনি এখানে এক নম্বর লিখলে এটা লগ্ন হবে, কর্কট লগ্ন, যে কোনো লগ্নের ক্ষেত্রে এটা আমি বলছি কিন্তু, ঠিক আছে? তাহলে ভাবপতি যদি তাহলে ভাবপতি যদি সপ্তমে স্থিত হয় কি হবে? সপ্তমে স্থিত হলে দেখুন কত ভালো হয়ে গেল। লগ্নপতি যদি সপ্তমে স্থিত হয়, যে কোনো লগ্নপতি, শুভ গ্রহ অশুভ গ্রহ, রাহু কেতু বাদ দিয়ে, রাহু কেতুর তো কোনো নিজস্ব রাশি হয় না, রাহু কেতু বাদ দিয়ে যে কোনো গ্রহ যদি সপ্তমে স্থিত হয় তাহলে কি হবে? সোজাসুজি দৃষ্টি কোথায় দেবে? লগ্নের ওপর। সপ্তম দৃষ্টি তো প্রত্যেকটা গ্রহেরই থাকে, তাই না? তাহলে সপ্তমে স্থিত হলে সোজা দৃষ্টি দেবে লগ্নের ওপর। তাহলে লগ্নের ওপর যে কোনো গ্রহ যখন নিজের ঘরে দৃষ্টি দেয় সেই ঘরকে বলবান করে দেয়। এই কথাটা আমি বহুবার আমার ভিডিওতে বলেছি।
তাহলে নিজের ঘরে যদি দৃষ্টি দেয় সপ্তমে থেকে, তাহলে আপনার আপনি কি হলেন, লগ্ন বলবান হয়ে গেল, শারীরিক দিক থেকে হৃষ্টপুষ্ট, মানসিক দিক থেকে বলবান, সব দিক থেকে মানে ভালো হলো জিনিসটা। এখন আপনাকে দেখতে হবে যে সপ্তমে যে গ্রহটা গেছে লগ্নের জন্য তো অবশ্যই ভালো, এর মধ্যে কোনো সন্দেহ নেই, যদি অন্য কোনো অশুভ প্রভাব না থাকে লগ্নের উপর। কিন্তু দেখতে হবে যেই গ্রহটা সপ্তমে গেছে সেই গ্রহটা শুভ গ্রহ না অশুভ গ্রহ। এখন যদি মেষ লগ্ন হয়, মঙ্গলের কোনো লগ্ন হয় বা অন্য কোনো অশুভ গ্রহের লগ্ন হয়, সেই গ্রহ যদি সপ্তমে থাকে সে গ্রহ নিজের ঘরে দৃষ্টি দেবে, লগ্নে দৃষ্টি দেবে, লগ্নকে তো বলবান করলো, লগ্ন লগ্ন হৃষ্টপুষ্ট হলো, সেটা অবশ্যই ঠিক, লগ্নের জন্য খুব ভালো। কিন্তু সপ্তমকে কিন্তু কিছুটা হলেও পীড়িত করলো। সপ্তম স্থানে কোনো অশুভ গ্রহ যাওয়া কিন্তু একটু হলেও পীড়িত বোঝায়। কিন্তু সপ্তম স্থানে গেলে কি হয়, ফল কি হয়? লগ্নপতি সপ্তম স্থানে গেলে তার সাংসারিক সুখ ভোগের ভোগের দিকে আগ্রহ থাকবে, দীর্ঘ যাত্রা করতে ভালোবাসবে, ওয়াইফের প্রতি তার কেয়ার থাকবে ভালো, মানে দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট মানে রিলেশনটা ভালো থাকবে যাকে বলে, এই সব দিকগুলো কিন্তু তার ভালো থাকবে। এখন সপ্তমে মঙ্গলের মতো যদি অশুভ গ্রহ যায়, সপ্তমকে পীড়িত করে দিল, লগ্নের জন্য ভালো। এবার যদি বৃষ লগ্ন হতো, এটা ধরে নিন এটা বৃষ লগ্ন, বৃষ লগ্ন হলে কি হতো? তাহলে বৃষ লগ্ন হলে এখানে এক লেখা হতো, বৃষ রাশি এখানে হয় আপনারা জানেন, তাহলে এখানে যদি এক লেখা হতো তাহলে সাত নম্বর ঘর কোনটা হয়ে যেত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা সাত নম্বর ঘর হয়ে যেত। এখানে শুক্র যদি বসে থাকলো, বসে থাকতো লগ্নপতি, সোজাসুজি দৃষ্টি নিজের ঘরে দেবে, লগ্নের জন্য এটা ভালো। যে কোনো গ্রহ শুভ অশুভ লগ্নের জন্য এটা অবশ্যই ভালো সপ্তমে থাকলে, কারণ নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে। কিন্তু এখানে যদি শুক্রের মতো শুভ গ্রহ লগ্নপতি হয়ে সপ্তমে থাকে, আপনাকে খেয়াল রাখতে হবে কেন্দ্রাধিপতি দোষ সম্পর্কে, যেটা আগে আমি বলেছিলাম। কারণ এক নম্বর ঘর কেন্দ্রও বলা হয়, ত্রিকোণও বলা হয়। তাহলে কেন্দ্রের অধিপতি হয়ে সে কেন্দ্রস্থানেই বসে রয়েছে, শুভ অবস্থায় যদি বসে থাকে তাহলে কেন্দ্রাধিপতি দোষ লাগবে। এবং বৃষ লগ্নে, বৃষ লগ্নে ষষ্ঠপতিও শুক্র, তাই না? যদি বৃষ লগ্ন হয় তাহলে ধরুন এটা বৃষ লগ্ন, বৃষ লগ্ন হলে এখানে দুই লেখা হবে লগ্নের ঘরে, মানে দুই মানে বৃষ রাশি, তিন মানে মিথুন রাশি, চার মানে কর্কট রাশি, পাঁচ মানে সিংহ রাশি চতুর্থ ঘরে, পঞ্চম ঘরে ছয় মানে কন্যা রাশি, সাত মানে তুলা রাশি, আট মানে বৃশ্চিক রাশি হয়ে যাবে। সাত নম্বর ঘরে বৃশ্চিক রাশি চলে আসবে। তাহলে শুক্র যদি এখানে চলে আসে, মানে শুক্র এখানে চলে আসছে সপ্তম ঘরে, এবার কাউন্ট করুন এক, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয় লিখে দিন, এটা ছ নম্বর ঘর হয়ে যাবে। দেখুন এখানে তুলা রাশি হয়তো, এটা তুলা রাশির ঘর তো আপনারা জানেন, এটা তুলা রাশির ঘর। তাহলে শুক্র একদিক থেকে লগ্নপতি আবার ষষ্ঠপতি দুটোই, এক তো কেন্দ্রাধিপতি দোষ লাগার একটা ভয় রয়েই গেল, এবং ষষ্ঠপতি হয়েও সপ্তমে বসলো, সপ্তম ষষ্ঠের ফলও কিন্তু এখানে প্রদান করবে, রোগ ঋণ শত্রু যেগুলো ষষ্ঠ থেকে দেখা হয়। সুতরাং আপনাকে দেখতে হবে যে সপ্তমে যেই গ্রহটা যাচ্ছে সেই গ্রহটা কোন ঘরের অধিপতি সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে, এবং গ্রহটা কোন গ্রহ সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে কিন্তু সপ্তমের ফল হবে। এরপরে যদি সপ্তমপতি অষ্টমে চলে যায়, ধরে নিন এটা এক নম্বর ঘর, এটা সপ্তম ঘর, এখানে চলে এসছে, অষ্টমে চলে এসছে। সপ্তমপতি অষ্টমে গেলে কি হচ্ছে, সরি লগ্নপতি যদি অষ্টমে যায় তাহলে কি হচ্ছে, যে কোনো গ্রহ ছয় আট এবং বারো নম্বর ঘরে যদি যায় সেটা কিন্তু খারাপ বলা হয়। যদি ছয় আট বারোতে বেশিরভাগ গ্রহ থাকে তাহলে কিন্তু অত্যন্ত খারাপ। তার মানে আট নম্বর ঘরে গেল মানে কি, লগ্নপতি আট নম্বর ঘরে গেল, তার মানে চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এইগুলোর দিকে মানে ঝুঁকি চলে গেল বেশি। এবার আপনি বলবেন যদি মেষ লগ্ন হয় তাহলে অষ্টম ঘর তো বৃশ্চিক রাশি হচ্ছে, মঙ্গলের নিজের রাশি হচ্ছে, সেখানে কি পীড়িত হয়ে যাচ্ছে? সেটা তো বলবান হয়ে গেল। আপনি এখানে এই ক্ষেত্রে কি বলবেন, প্রশ্ন আসতে পারে যে অষ্টম ঘর তো বৃশ্চিক রাশি মেষ লগ্নের ক্ষেত্রে, তাহলে তো বলবান হওয়ার কথা মঙ্গল, আপনি বলেছেন যে নিজের ঘরে বসলে কোনো গ্রহ বলবান হয়ে যায়, কথাটা সঠিক, কিন্তু লগ্নপতি অষ্টমে গেলে অষ্টম ঘর যদি নিজের ঘর হয়, মেষ লগ্নের ক্ষেত্রে বলছি, তাহলে অষ্টমের ফল দারুণ হয়ে গেল, খুব ভালো হয়ে গেল, অষ্টম ঘর বলবান হয়ে গেল, কারণ নিজের ঘরে নিজের গ্রহ বসে রয়েছে, বলবান করে দিল। কিন্তু লগ্নের ফল খারাপ হয়ে গেল অষ্টমে যাওয়ার জন্য, কারণ ছয় আট বারোতে কোনো গ্রহ যদি যায় তার কারকত্ব নষ্ট হয়, সে যেই ঘরের অধিপতি সেই ঘরের ফলে কমি এসে যায়, হানি হয়ে যায়, ঘাটতি হয়ে যায়। এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এরপরে যদি লগ্নপতি নবমে চলে যায় কি অবস্থা হবে? নবম স্থানে যদি চলে যায়, নবম স্থানে যদি লগ্নপতি চলে যায় এটা তো অত্যন্ত ভালো, কারণ এটা উত্তরোত্তর বলবান ত্রিকোণ স্থান। আমরা জানি ত্রিকোণ স্থান কোনগুলো, এক পাঁচ নয়, এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচ নম্বর ঘর আর এটা ন নম্বর ঘর যদি লগ্ন এটা হয়, তাহলে এক পাঁচ এবং নয় এই যে তিনটে ঘর, এই তিনটে উত্তরোত্তর বলবান ত্রিকোণ ঘর কোনটা? ন নম্বর ঘর, মানে একের থেকে বলবান পাঁচ নম্বর ঘর, পাঁচের থেকে শুভ বা বলবান ঘর হলো ন নম্বর ঘর, সব থেকে শুভ। এটা ভাগ্যস্থান, ঈশ্বরের আশীর্বাদ স্থান।
তাই না? তো এইখানে যদি লগ্নপতি চলে যায় তাহলে লগ্নের জন্যও ভালো এবং নবম স্থানেরও ফল ভালো করবে। শুভ সপ্তমে যেমন কি অশুভ গ্রহ গেলে সেখানে কিছু না কিছু হানি করবে, কিছু ক্ষতি করবে, কিন্তু এক্ষেত্রে লগ্নপতি যদি নবমে যায় লগ্নের জন্য ভালো। লগ্নের যে ভালো ফলগুলো বলছিলাম, শারীরিক দিক থেকে হৃষ্টপুষ্ট হবে, মানসিক দিক থেকে হবে, ধনবান হবে, সেগুলো তো হবেই, প্লাস ন নম্বর ঘরের ফলও ভালো করবে। যেখানে সাত নম্বরে আমরা বলছিলাম যে সাত নম্বরে হানি করবে, এখানে কিন্তু ন নম্বরের ফল উত্তম ফল হবে। আর ন নম্বরের ফল উত্তম ফল হবে এটার আরেকটা কারণ হলো লগ্নপতি এবং পঞ্চমপতি এবং নবমপতি এরা কখনোই শত্রু হয় না নিজেদের মধ্যে, এরা বেশিরভাগ ক্ষেত্রেই মিত্র হয়। কিছু কিছু ক্ষেত্রে সম হয়, মানে সমান সমান হয়, না শত্রু না মিত্র, সেটা চন্দ্র এবং বুধের কারণ হয়। কারণ আপনাদের আগেও বলেছি যখন আমি বেসিক ভিডিওগুলো শেখাচ্ছিলাম যে চন্দ্র এবং বুধ বিভিন্ন জায়গায় সমস্যার সৃষ্টি করে। তো লগ্নপতি, পঞ্চমপতি এবং নবমপতি কখনোই শত্রু হবে না, তার মানে মিত্রের ঘরে যদি বসে থাকে তাহলে অবশ্যই ভালো ফল করবে। তাহলে আপনারা দেখলেন যে লগ্নপতি সপ্তম, অষ্টম এবং নবমে থাকলে কি কি ভালো বা কি কি খারাপ হতে পারে। আশা করছি আপনাদের ভালোভাবে বোঝাতে পারলাম এবং খুব ভালো লাগলো ভিডিওটা। আমরা কিন্তু এর সাথে সাথে ভাবার্থ রত্নাকর একটা প্লেলিস্ট চলছে কিন্তু, সেটাও কিন্তু ফলো করবেন। সেখানে আমি বর্তমানে মেষ লগ্ন সম্পর্কে বলছি, মেষ থেকে মীন লগ্ন পর্যন্ত পুরো কমপ্লিট করব আমি। ওই অধ্যায়গুলো খুব ভালোভাবে ফলো করবেন, মিস করবেন না, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।